পূর্ববর্তী পর্যায়ের জের ধরে আজকে আবৃত্তি শিক্ষার্থীর কবিতা পড়া, এইটা নিয়ে কিছু বলবো। একটা বিষয়ে একটু মার্জনা চেয়ে রাখি যে হয়তো কিছু কথার পুনরাবৃত্তি হয়ে চলেছে। কথাগুলো এতই জরুরি যে বারে বারে অন্য আলোচনা করতে গেলেও সেই কথাগুলো সেভাবে আবার এসে পড়ে। এটুকু একটু মানিয়ে নিতে হবে। আজ আমরা কবিতা পড়া নিয়ে কথা বলবো। যে কথা আগে বলেছি তারই একটু বিস্তার। কথা হচ্ছে যে কবিতা পড়া কেউ শুরু করলো, তার আবৃত্তির কবিতাটুকুর বাইরে পড়া অভ্যাস ছিল না। তো আগে বলেছি যে এক একজন কবি ধরে ধরে তার প্রত্যেক কবিতা পরপর পড়ে যাওয়া, এটাই হচ্ছে পড়বার সবচেয়ে সহজ এবং সুবিধাজনক রাস্তা। ধরা যাক একজন কবিকে নিয়ে শুরু করা হলো। এর আগেই বলেছি যে যদি কবির সমগ্র রচনা হাতের কাছে থাকে তাহলে ভালো হয়, তার ঠিক পরপর কবিতাগুলো পাওয়া যাবে। যদি তা না থাকে, বিশেষ রকম সংকলন যদি হয়, যাকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে শ্রেষ্ঠ কবিতা বলি, সেটা কবির নিজের করে দেওয়া হতে পারে বা অন্য কেউ সেগুলো বেছে দিয়েছেন, তারপর কবির সম্মতিক্রমে ছাপা হয়েছে। শ্রেষ্ঠ কবিতা এরম করেই সব হয়। রবীন্দ্রনাথ নিজের হাতেই সঞ্চয়িতাটা সাজিয়ে দিয়েছিলেন। আমরা রবীন্দ্রনাথ পড়তে গেলে সঞ্চয়িতা ধরে পড়তে পারি, কিন্তু সেটা যে কতটা অসম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন যদি পাশাপাশি রবীন্দ্র রচনাবলীতে পরপর দুটো কাব্যগ্রন্থ গোটা পড়েন আর তারপরে সঞ্চয়িতার কবিতাগুলো পড়েন, তাহলে বুঝবেন যে সেখানে একটা প্রতিনিধিত্ব আছে, কিন্তু অনেক জিনিস আবার আমরা সেখান থেকে পড়বার সুযোগও পাচ্ছি না। যাই হোক, যার যেরকম জোগাড় করার সামর্থ্য তিনি সেইভাবে চলবেন। রবীন্দ্রনাথ পড়তে গেলে তিনি সঞ্চয়িতা দিয়েও শুরু করতে পারেন, রচনাবলী জোগাড় করতে পারলে তো ভালোই। এবং অন্য কবিদের ক্ষেত্রেও একই কথা, শ্রেষ্ঠ কবিতা যদি জোগাড় করে থাকতে পারেন সেটা নিয়েই এগোন।
কাব্য সমগ্র জোগাড় করতে পারলে বেশি ভালো। এবারে মূল কথায় আসি। কবিতা পড়া মানে কি? কবিতা পড়ে আমরা কিভাবে সেটাকে বুঝতে বা জানতে চেষ্টা করব? আচ্ছা, কবিতা বোঝা মানে কি? যেসব বাক্য কবিতায় লেখা আছে সে বাক্যের মানেগুলো বোঝা, প্রতিটা বাক্যের মানে, এবং তার জন্য তো প্রতিটা শব্দের মানেও জানার দরকার। কোথাও যদি আটকে যায় তাহলে নিশ্চয়ই অভিধানের সাহায্য নিতে হবে। আমরা যেহেতু নিজে নিজে তৈরি হওয়ার কথা বলছি, তাহলে হলো কি না শব্দের মানেগুলো বোঝা এবং বাক্যের মানেগুলো বোঝা, কি বলতে চাওয়া হয়েছে হলো, এটা তো নিশ্চয়ই দরকারি, সবাই বোঝেন। তারপরে কি? তারপরে কি বিষয়টা বোঝা, মানে কি বিষয় লেখা হয়েছে, বক্তব্যটা বোঝা, কি বক্তব্য দাঁড়ালো কবিতাটার। এইগুলো তো সকলেই নিশ্চয়ই জানেন যে কবিতা যদি পড়তেই হয় তাহলে এইগুলো বুঝতে হবে। আমি তার থেকে একটু এগিয়ে বলবো যে এই রকম করে এক একটা কবিতার বাক্যগুলোর মানে আর বিষয়টা বুঝে আবার পরের কবিতায় চলে যাওয়া, এইটা দিয়ে ঠিক কবিতাটা সম্পূর্ণ করে বোঝা বা পাওয়া হয় না। বিষয় এবং বক্তব্য যেটা ওখান থেকে বুঝে নেওয়া গেল, সেটাকে নিজের যেরকম জ্ঞান বুদ্ধি, নিজের অভিজ্ঞতা, এসবের সঙ্গে মিলিয়ে অনুভব করার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে কবিতা পড়া। মানে আপনি একটা কবিতা পড়েই সঙ্গে সঙ্গে আবার পরের কবিতাটা ধরলেন, আমি আজকে 7টা কবিতা পড়েছি, এটা চাইতে আপনি যদি খুব ধীরে সুস্থে 4টে কবিতা পড়েন, সেটা আপনার উপকারে লাগবে। কবিতা পড়ার পরে কবিতাটাকে নিয়ে একটু ভাবতে হয় বসে, যে এই যে কথাটা বলা হলো এইটা আমার অভিজ্ঞতার কোনো জায়গায় আছে কিনা, বা আমার মনের যে গতি প্রকৃতি তার সঙ্গে কোথাও এটাকে মেলানো যাচ্ছে কিনা। তবে তো কবিতাটা আপন হবে, তবে কবিতাটার উপভোগ হবে। তো কোনো এমন কিছু হতে পারে যেখানে অভিজ্ঞতা মিলছে না, এরকম কোনো অভিজ্ঞতা নেই, তখন সেটাকে কল্পনা দিয়ে পূরণ করতে হয়।
তাহলে ভাবতে বসতে হয় যে কি হলে, কি পরিস্থিতিতে, কি পরিমণ্ডলে এই কথাগুলো খাপ খায়, সেইভাবে একটা কল্পনা করতে হয়। মানে একটা কবিতা পড়া মানে শুধু কবিতাটা পড়ে তার বাক্যের মানেগুলো বোঝা, তার বিষয়টা বোঝা, এইটুকু নয়, সেইটাকে নিজের অভিজ্ঞতা, নিজের জ্ঞান বুদ্ধি তাতে না কুলোলে নিজের কল্পনা দিয়ে ভর্তি করেও উপভোগ করার চেষ্টা করতে হবে। আমার মূল কথা যেটা বলবার সেটা হলো, কবিতা বোঝা মানে শুধু বোঝা নয়, কবিতাটাকে উপভোগ করা, কবিতার সমগ্রতাকে অনুভব করা। এইটা একটা কবিতা পড়ার পরে যদি একটু বসে ভাবা যায় এবং নিজের ওই কল্পনা যুক্ত করে কবিতার স্থান, কাল, পাত্র, সেখানকার একটা ছবি মনের মধ্যে এঁকে নেওয়া, এইটা হলো কবিতা উপভোগের উপায়। এইটা একটা জিনিস হলো একটা রকম পড়া। কিন্তু কবিতা যেহেতু শুধু বিষয় আর বক্তব্য নয়, তাই প্রকাশিত ভাবটা বা নিজের গড়ে নেওয়া ভাবটা, সেই উপভোগটাও আবার যথেষ্ট নয়। আমরা যাকে কবিতার ভাব বলি, এটা তো কবিতার মধ্যে সত্যি সত্যি কোনো ভাব ভরা থাকে না। কবিতাটা পড়ে যাকে আমরা ভাব বলি, সে ভাবটা আমাদের মধ্যে জন্ম নেয়, আমাদের মনে ভাবটা জন্মায়, সেটাকেই আমরা কবিতার ভাব বলে জানি। এবং সেই জন্মটার জন্যে কবিকে তো চেষ্টা করতে হয়, অনেক চেষ্টা করে করে একটা রচনা করতে হয়, যাতে এইটা পড়ে মানুষের কাছে, মানুষের হৃদয়ে একটা ভাবের জন্ম হয়। সেটাকেই আমরা কবিতার ভাব বলি। এবং যিনি যেমন করে কবিতা বোঝেন তার কাছে কবিতার ভাবটা সেই রকম, যতটুকু বোঝেন। কিন্তু শুধু ওই প্রকাশিত ভাবটা বা নিজের গড়ে তোলা ভাবটার উপভোগটাই যথেষ্ট নয় কবিতা বোঝার ক্ষেত্রে। কেন না, কবিতা একটা শিল্পকৃতি, একটা নির্মাণ। প্রত্যেক কবি আলাদা আলাদা রকম করে কবিতাকে নির্মাণ করেন। আবার একই কবি নানা সময়ে নানা রকম নির্মাণ করবার জন্য নানান পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। একরকম বা এক ধরনে একটা নির্মাণ করতে করতে আবার তিনি সেখান থেকে সরে এসে আর এক রকম করে নির্মাণ করবার চেষ্টা করেন। সেই নির্মাণের যে উপাদানগুলো, একটা জিনিসের কথা একটু আগেই বলেছি যে শব্দ এবং বাক্য, সেই সঙ্গে তো ছন্দও থাকে। এবং ছন্দ, এই কথাটা উঠলে অনেকে হয়তো বলবেন ছন্দ আমরা তো বুঝি না। হ্যাঁ, বুঝতে হয় ছন্দের কাঠামো, তার ব্যাকরণ, ছন্দ নির্মাণের পদ্ধতি বা নির্মিত ছন্দকে বুঝে নেবার পদ্ধতি, এগুলো আছে, এগুলো আমরা পরে পরে আলোচনা করব। কিন্তু এখন এটা বুঝতে হবে যে কবিতাটা পড়ে একটা ছন্দের দোলা অনুভব করা যাচ্ছে কিনা, সেটুকুই আমাদের কাছে এখন ছন্দ বোঝা। তেমনি কবির ভাষাটা কিরকম, সেই ভাষার সুরটা কিরকম, ভাষাটা বদল হচ্ছে কিনা কবিতা থেকে কবিতায় বা কাব্যগ্রন্থ থেকে কাব্যগ্রন্থে, কবির ব্যবহার করা শব্দগুলোর মধ্যে কোনো নতুনত্ব পাচ্ছি কিনা। সচরাচর আমরা যেসব শব্দ কথায় বলি প্রতিদিনকার, আগেকার দিনের কবিতা অন্তত রবীন্দ্র, রবীন্দ্র পূর্ববর্তী এবং পরবর্তী সময়ের কবিতা, সেই রকম শব্দ দিয়ে লেখা হতো না। কবিতার জন্য অনেক শব্দ এমন ব্যবহার করতে হতো, খুঁজে নিতে হতো, যেটাকে কাব্যিক বলা হতো। তো সেই সব শব্দ, শব্দের অর্থ এবং শব্দেরও একটা অনুভব থাকে, সেইগুলো কবিতা থেকে কবিতায় কিরকম করে সাজানো হয়েছে, কিভাবে পাল্টে যাচ্ছে। হয়তো কিছু দূর কবিতা পড়ার পর মনে হলো যে আগে কবিতার ভাষাটা যেরকম মনে হচ্ছিল একটু যেন ভাষার বদল হলো। ভাষার দিকে নজর রেখে রেখে পড়তে পারলে তবেই সেটা বোঝা যাবে, শুধু বিষয়ের দিকে নজর রেখে পড়লে তো বোঝা যাবে না। তো যখন এটা বোঝা গেল তখন একটু দেখতে হবে যে সেখানে কি শব্দের ব্যবহারে কিছু তারতম্য হলো, না বাক্যের সুর ঝোঁক বা যাকে আমি ছন্দ বলে ভাবছিলাম যে একটা তরঙ্গ মতন, সেটার কি কিছু বদল ঘটে গেছে। তো কবিতা কিন্তু বুঝতে গেলে এইসবও বুঝতে হয়। এইসব নিয়ে কিছু বইয়ের কথা বলবো, যেখানে অনেক সময় কোনো সমালোচক কিংবা অধ্যাপক, অনেক সময় কবি, তারা নিজেরাই কবিতার এইসব গুণাগুণ নিয়ে নানান আলোচনা করেছেন। আমি যেটুকু বললাম সেটা খুবই সংক্ষিপ্ত। সেখানে তাদের লেখাগুলো যখন আমরা পড়ব তখন দেখব যে কত দিক থেকে কবিতাকে তারা নির্মাণ করেন এবং যারা কবিতা বুঝতে পারেন তারা কত রকম ভাবনা সেখান থেকে টেনে আনছেন, যেটা আমরা প্রথম কবিতা পড়তে শুরু করে হয়তো অতটা ভাবতেই পারি না। তো তার জন্য তো এই সাহায্যগুলো আছে যে তাদের লেখাগুলো আছে। আমরা যদি না পড়ি তাহলে কি হবে? সব কি আবৃত্তির ক্লাসে কেউ শিখিয়ে দিতে পারে? আপনি যাদের কাছে যান আবৃত্তি শিখতে বা যাবেন, তারা কি কবিতা নিয়ে এত আলোচনা করবেন? তারা যদি কবিতা নিয়ে এত আলোচনা করেন তাহলে আপনাকে আবৃত্তিটা শেখাবেন কখন? যদি আপনি কোনো ব্যক্তিকে ধরে ধরে তার কাছেই আবৃত্তি শেখেনও, তাহলেও আপনার এই কবিতার গুণাগুণগুলো তো জানার দরকার, বোঝার দরকার। সেক্ষেত্রে আপনাকে এই পড়াশোনাগুলো করতেই হবে। সেসব যখন ওই বইগুলো পড়বেন আপনারা জানতে পারবেন। তবু আমি একটু একটু আরো বলি যে দেখুন, কবিতাটা আমরা যখন পড়ছি তার ভাষাটা নির্মিত হয়েছে, তার ভেতরে অনেক জায়গায় কমা আছে, অনেক জায়গায় সেমিকোলন আছে, অনেক জায়গায় স্ট্যানজা বা স্তবক, স্তবকের বদল আছে, একটানা লিখে না গিয়ে স্তবকে স্তবকে ভাগ করা হয়েছে। কোথাও একটা পংক্তি শেষ হওয়ার পরে একটুখানি জায়গা ছেড়ে রাখা হয়েছে, কোথাও একটা ড্যাশ আছে। তো আমরা যখন শুধু বিষয় পড়ছি তখন সবটা মিলিয়ে টিলিয়ে কি বলল এটাই ভাবছি, কিন্তু এর ভেতরে ভেতরে এই যে সব ছোট ছোট জিনিস, ছোট ছোট নির্মাণ, সেগুলোর তো মানে আছে। কবি তো ওইগুলো শুধু শুধু ব্যবহার করেননি, প্রত্যেকটা জিনিস দিয়ে কবি কিছু একটা বোঝাতে চাইছেন, সেই জন্য ওইসব চিহ্নগুলো আছে। সেই চিহ্নগুলো কোথায় কেন আছে এর কোনো ঢালাও নিয়ম নেই যে কমা থাকলে একটু দাঁড়িয়ে পড়তে হবে, দাঁড়িয়ে থাকলে আর একটু বেশি দাঁড়াতে হবে। এসব হচ্ছে একেবারে স্কুল পাঠ্য বা পাঠশালা পাঠ্য ধ্যান ধারণা। একটা কমা ব্যবহার করার যে কত কারণ থাকতে পারে, এবং সেই কমাটার থেকে আমি যে কথাটা বলতে চাইছি আবৃত্তি করে, আবৃত্তি মূল ব্যাপারটা হলো কবিতা যেটা বইয়ের পাতায় ঘুমিয়ে থাকে তাকে জাগিয়ে দেওয়া তো আমার জীবন্ত করে দেওয়া। আমাদের মুখের কথা থেকে একটু আলাদা করে একটা ভাষা নির্মাণ করে কবি আমাদের সামনে ধরে দিয়েছেন, সেই ভাষাটা আমি কিভাবে উচ্চারণ করব, কোথায় থামবো, কোথায় চলবো, কোথায় একটা নীরবতা তৈরি করব, এসব কিছুর কিছু ইঙ্গিত কিন্তু কবিতার মধ্যে দেওয়া আছে। সেইগুলো আমাদের বুঝতে শিখতে হবে, তাকে বলবো কবিতা বোঝা। আপনারা আমার এই কথাগুলো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব নির্দিষ্ট করে এই কটা কবিতা পড়লেই সেটা বুঝে ফেলা যাবে, এটা হওয়া সম্ভব নয়। কারণ কবি থেকে কবিতে এইসবের এত রকম চর্চা হয়েছে, এত রকম করে তারা এগুলো আমাদের সামনে হাজির করেছেন। এক একজন কবিকে না বুঝতে শিখলে ওই একটা রকম ফর্মুলা দিয়ে সব কবির এই সব ব্যবহারগুলো একই রকম করে বুঝে নেওয়া সম্ভব হবে না।
হয়তো ধোঁয়াটে লাগছে আমি যা বলছি সেগুলো, কাজ করতে করতে পড়তে পড়তে এগুলো আপনারা বুঝতে পারবেন। এবং কবি ধরে ধরে যদি আপনারা পড়েন, তার সঙ্গে আরও আনুষঙ্গিক পড়াশোনাগুলো তার সঙ্গে যুক্ত থাকে, তাহলে দিনে দিনে নিজেরা এগুলো বুঝতে শিখবেন। এবং আমার কাছে এটা খুব জরুরি যে যিনি আবৃত্তি করছেন তিনি কবিতাকেও নিজের মতো করে বুঝুন, তাতে তার গোড়ার দিকে বোঝায় কিছু খামতি থেকে যেতে পারে যে সবটা তিনি বুঝে উঠতে পারছেন না, তাতে কোনো ক্ষতি নেই। এইভাবেই তিনি পরিক্রমা করতে করতে একদিন সবটা বুঝে যাবেন। কিন্তু অন্য কেউ তাকে বুঝিয়ে দিলে প্রথমত তার কবিতা বোঝার এই যে এষণা, অনুসন্ধান, এটা চাপা পড়ে যায়। আর প্রত্যেক মানুষ তো আলাদা আলাদা, তাদের নিজেদের অভিজ্ঞতা, মানসিকতা, মুড, যাকে মেজাজ বলি বাংলায়, সব আলাদা আলাদা। কাজেই একটা কবিতাকে অনেকে অনেক রকমভাবে গ্রহণ করতে পারেন, এই সম্ভাবনা আছে কবিতারই মধ্যে। তো নিজে না বুঝতে পেরে যদি আর কারো কাছে গিয়ে ব্যাপারটা বুঝে নেওয়া হয়, তাতে করে কিন্তু সেই সম্ভাবনাটার মুখে একটু পাথর চাপা পড়ে। তাই নিজে নিজে বুঝতে চেষ্টা করার দরকার। আমি যেসব লেখাপড়ার কথা বলছি সেখানে যিনি লিখেছেন তিনি যেভাবে বুঝেছেন সেইভাবেই ব্যাখ্যা করেছেন। এগুলো পড়তে পড়তে আমরা আমাদের নিজেদের ব্যাখ্যা যে একটা তৈরি করা সম্ভব, সেটা দিনে দিনে উপলব্ধি করে উঠতে পারি, যদি ইচ্ছে থাকে সেরকম। তাহলে এখন আমি আবার পুরনো কথাটায় ফিরে আসি যে এক একজন কবি ধরে ধরে পর পর কবিতা পড়ার দরকার। বেশ কিছুদিন একই কবির কবিতা, যেভাবে একটু আগে বললাম যে কিভাবে পড়বো, কি কি বুঝবো, এইরকম বুঝতে বুঝতে যাই, সেভাবে পড়তে পড়তে সেই কবির একটা ক্রম অগ্রগতি, কিভাবে তার নিজের বলাটা নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে গড়ে উঠছে সেটা বোঝা যায়। কিছুদিন এরকম একই কবিকে নিয়ে থাকলে তার একটা ভাবনার জগৎ আছে, তার বলবার একরকমের ভাষা, শব্দ ব্যবহারের একরকম প্রবণতা, ছন্দকে কাজে লাগাবার ধরন, তা সবকিছু আস্তে আস্তে ধরা দেয় আমাদের কাছে। ফলে কবিতার মধ্যে দিয়ে একজন কবির সঙ্গেও যেন একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। কবিতার সঙ্গে এই সম্পর্ক, এই বোঝাপড়া, এইটা হতে হতে কবির ভাবনার সঙ্গে, তার জগতের সঙ্গে এমন একটা একাত্মবোধ চলে আসে যে কবির সঙ্গে যেন একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। অনেক ক্ষেত্রে এমন হয় যে নতুন কবিতার কথা বলছি, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ না, পুরনো না, নতুন কোনো কবি, তার সঙ্গে আমাদের আলাপ আছে, হয়তো আমাদের বেশ মেলামেশাও আছে, তো তাই দিয়ে তো একটা মানুষকে আমরা বুঝতে চেষ্টা করি, সেই হিসেবে কবিকে হয়তো খানিকটা বুঝে নিতে পারি। কিন্তু সব সময় যে তাকে আমরা মানুষ হিসেবে যেরকম করে বুঝছি, তার কবিতার ভেতরে সেই মানুষটাকেই পাওয়া যায় এমন নয়। কারণ যে মানুষ বাজার করে, যে মানুষ আড্ডা মারে, ঠিক সেই মানুষই তো কবিতা লেখে না। কবিতা লেখার সময় সেই মানুষটাই একটু অন্যরকম একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, সেইটা কিন্তু তার কবিতার মধ্যে দিয়েই সন্ধান করতে হবে। যদিও আমরা দেখেছি যে ওই কবিতা বোঝবার যে চেষ্টা আমরা করছি, তার পাশাপাশি যদি কবির জীবন, জীবনযাপন, ভাবনা চিন্তার অন্য জগৎগুলো, তিনি এর পাশাপাশি অন্য আর কি কি ভাবছেন টাবছেন, সেই দিকটা কিছু কিছু জানতে পারি। আর সেই সঙ্গে সেই কবিকে নিয়ে অন্য কবি বা সমালোচক বা অধ্যাপক যারা কবিতা কিছু চর্চা করেন, বোঝেন, তারা কিভাবে তার কবিতাকে আমাদের সামনে ব্যাখ্যা করছেন, কি কি ভাবনা নিয়ে আসছেন, এগুলো যদি পড়তে পারি, তাহলে কি হয়? হয়টা কি জানেন, যে ওই যে নিজে একা একা কবিতা বোঝবার চেষ্টা করছিলাম, আমার অভিজ্ঞতা আমার অনুভবের সঙ্গে মিলিয়ে আমি একটা কল্পনা দিয়ে ভরিয়ে নিয়ে একটা কবিতাকে আমার মতো করে গড়ে নিচ্ছিলাম, সেটা কোনো ভুল রাস্তায় চলে যাচ্ছে কিনা সেটার একটা যাচাই হতে পারে যদি আমরা আনুষঙ্গিক এই পড়াশোনাগুলো করতে পারি, যদি সেরকম জোগাড় করতে পারি, সেগুলোর যেন একটা যাচাই হয়। আবার এটা আরো একটা সুবিধে হয়, কখনো কখনো কোনো কবি নিজেই তার কবিতা সম্বন্ধে কিছু বলেছেন, হয়তো আমি যে কবিতাটা পড়ছি বা আবৃত্তি করতে চাইছি সেটা সম্বন্ধে বলেননি, কিন্তু তার লেখালেখি, তার কবিতা নিয়ে ভাবনা, এটা সম্বন্ধে কিছু বলেছেন। এরকম লেখা আছে কবিদের, বলা আছে, সে বলাটা আবার কেউ হয়তো লিপিবদ্ধ করেছেন, এরকম আছে। আবার কিছু কবির সাক্ষাৎকার আজকাল পাওয়া যায় নানান সমাজ মাধ্যমে, কখনো কখনো দূরদর্শন বা ইত্যাদিতেও কেউ কেউ কিছু কথা সাক্ষাৎকারের মধ্যে বলেছেন। আর এখন ছোট পত্রিকা, বিভিন্ন গুরুত্বপূর্ণ কবিতা পত্রিকা, তার ভেতরে একটা বিষয়ই থাকে, কোনো না কোনো কবির একটা সাক্ষাৎকার ছাপা, তার ছবি টবি দিয়ে। তো সেক্ষেত্রে তো তার অনেক কিছু ভাবনার কথা, এমনকি তিনি কবিতা লেখার জন্য নিজেকে কিভাবে তৈরি করেছেন, পড়াশুনো করে কি কি পড়েছেন সেগুলোও জানা যায়, কোথা থেকে তিনি কবিতার রসদ আহরণ করেন সেসব জানা যায়। তো একজন কবিকে নিয়ে তার কবিতা পড়তে পড়তে যদি এই আনুষঙ্গিক জিনিসগুলোকেও আমরা জোগাড় করে নিতে পারি, তাহলে আপনাদের কি মনে হয় না, আমি এতক্ষণ যেসব কথা বললাম সে শুনে হয়তো এরকম মনে হচ্ছে যে ওরে বাবা, এসব কি বিশাল একটা কাণ্ড, এই একটা কবির পেছনে এরকম করে পড়ে থাকতে হবে। কিন্তু সত্যি করে ভেবে দেখুন তো, যদি আমরা এরকম করে কোনো কবির কবিতাকে বুঝে নিতে চেষ্টা করি, তাহলে কি কোনো আবৃত্তির গুরুমশাইয়ের কাছে গিয়ে তিনি কি বুঝিয়ে দিচ্ছেন সেটার খুব প্রয়োজন পড়বে? আর এই বোঝাটা কি সেই বোঝার থেকে আরো অনেক নিজস্ব এবং আরো অনেক ব্যাপ্ত হয়ে যাবে না? ভেবে দেখবেন। আমি যেটা বলছি কোনো কিছুই কোনো পুঁথি থেকে আহরণ করে নিয়ে কিংবা বানিয়ে বানিয়ে বলছি না, এর সবটাই আমার এবং আমার সঙ্গে যারা সহপথিক তাদের চর্চার পদ্ধতি থেকেই আপনাদের জানাচ্ছি। এবার আপনারা ভেবে দেখবেন। আজকের আলোচনা এই পর্যন্ত রইল, এ নিয়ে আরো কিছু বলবার চেষ্টা করব, আজ এই থাক।